এই কাপড়ের চাহিদা থাকবেই। আর সব সময় চেষ্টা করবেন আপনাকে এই ব্যবসাটা বেশি পরিমাণ করতে আপনার ঈদের সিজনে এবং হচ্ছে যে শীতকালীন সময়। হ্যালো, আসসালামু আলাইকুম। দেখুন, বাংলাদেশের যে অর্থনীতি, এটা কে চালায় জানেন? বাংলাদেশের অর্থনীতি চালায় বড় বড় বিজনেসম্যান, বড় বড় যারা পাইকারি বড় বড় লট আকারে ব্যবসা করে, তারাই বাংলাদেশকে পরিচালনা করতেছে। তারাই আজকে দাম বাড়িয়ে দিচ্ছে, তারা আজকে দাম কমায় দিচ্ছে, তারা স্টক করতেছে, বড় বড় মালামাল স্টক করে রাখতেছে এবং তারা দেশটাকে অর্থনীতি চাকাকে ঘোরাচ্ছে। আর আপনিও এর মধ্যে সামিল হতে পারেন। আমি এরকম কয়েকটি পাইকারি আইটেমের ব্যবসার কথা বলবো, তাই আপনারা শেষ অবধি আমার এই ভিডিওটা দেখুন, তাহলে আপনার এই এখান থেকে একটা ভালো একটা পরিমাণ আপনি আইডিয়া পেয়ে যাবেন। আর আপনার সঙ্গে যে আইডিয়াটা যায় সেটা অবশ্যই অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। এরকম আর চার নাম্বার যে আইডিয়াটা বলবো সেটা একবার পুরো ইউনিক এবং ডিফারেন্ট একটা ব্যবসা। এই ব্যবসাটায় সবাই আপনার ব্যবসা করতে পারলে আপনাকে কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। এক নম্বর যে ব্যবসার কথা বলবো তা হচ্ছে কাপড়ের ব্যবসা। দেখুন, আমাদের কাপড় হচ্ছে যে মানুষের মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এটা হচ্ছে যে চিকিৎসা, এটা হচ্ছে যে মানুষের মৌলিক একটা চাহিদা। এর মধ্যে হচ্ছে কাপড়। আর কাপড়ের চাহিদা আপনাকে প্রত্যেকটা দিন আপনাকে আসলে আমরা কাপড় পরিধান করি। দেখুন, আমাদের একটা একটা কাপড় প্রতিদিন পরতে পারি না, তাই আমাদের কাপড়ের প্রয়োজন হবেই এবং একটা কাপড় বেশি দিন পরাও যায় না। আর মানুষের এই কাপড়ের চাহিদা থাকবেই। আর সব সময় চেষ্টা করবেন আপনাকে এই ব্যবসাটা বেশি পরিমাণ করতে আপনার ঈদের সিজনে এবং হচ্ছে যে শীতকালীন সময়। আর এই কাপড়ের ব্যবসাটা আপনি পাইকারি দামে ব্যবসা করতে পারবেন। এর জন্য আপনার দরকার হবে প্রায় আট থেকে দশ লাখ টাকা। আর এটার জন্য আপনার যদি এরকম পুঁজি না থাকে, আপনার যেরকম পুঁজি আছে আপনি সেই পুঁজি দিয়ে আপনি এই ব্যবসাটা করতে পারেন। আর এর জন্য আপনাকে ঢাকার ইসলামপুর এবং নরসিংদী এরকম বড় বড় যে হাবগুলো আছে এগুলো থেকে কাপড় সংগ্রহ করে নিয়ে এসে আপনাকে আপনার এলাকায়, সেটা ইউনিয়ন পর্যায়ে হোক বা উপজেলা, জেলা, এইগুলা এলাকায় আপনার ছোট ছোট যে ক্ষুদ্র যে ব্যবসায়ীগুলো আছে এদের ভেতরে সাপ্লাই দিয়ে দেন। আপনার এই সাপ্লাই দিলে আপনার এখান থেকে আপনার ইনকাম জেনারেট শুরু করবে। আর একটা বিষয় মাথায় রাখবেন, সব থেকে বেশি পরিমাণ সেল করার চেষ্টা করবেন। আপনার লাভ কম হোক কিন্তু বেশি পরিমাণ সেল করার চেষ্টা করবেন, তাহলে আপনার লাভের অংশটা বেশি পরিমাণ থাকবে। দুই নম্বর যে ব্যবসার কথা বলবো তা হচ্ছে আপনার মুদিখানার ব্যবসার মালামাল সামগ্রী। দেখুন, আপনার চোখ খুললেই আপনার যে সামনে যে দেখবেন মুদিখানার দোকান, আর মুদিখানার দোকানে দেখবেন অনেক ধরনের মালামাল পাওয়া যায়। এখানে চাল, ডাল, চিনি ইত্যাদি পাওয়া যায়। এগুলোতে আপনার বড় বড় যদি আপনার কাছে যদি আপনি পাইকারি ব্যবসা করতে পারেন, বা এগুলোতে ডিলারশিপ ব্যবসা নিয়ে করতে পারেন, তাহলে আপনার ইনকাম থাকবে তুঙ্গে। আপনি যদি চান, আপনার হাতে যদি টাকা পয়সা থাকে, আপনি প্রায় বারো তেরো লাখ টাকা যদি নিয়ে যে এই ব্যবসা করতে পারেন, তাহলে আপনার এখান থেকে ভালো পরিমাণে একটা রিটার্ন পাবেন। আর এটার জন্য আপনাকে সব থেকে চেষ্টা করতে হবে বড় বড় যে কোম্পানি, যে এগুলোর সঙ্গে বড় ডিলার নিয়ে আপনি ব্যবসাটা যদি করেন তাহলে আপনার আরো ভালো হয়। তাহলে মালামাল সোর্সিং করার জন্য আপনার এটা বেশি কষ্ট হবে না। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, ডিলার যদি এই ধরনের বড় বড় ডিলার নিয়ে যদি ব্যবসা করেন তাহলে চেষ্টা করবেন দুই থেকে তিনটা ডিলার নিয়ে ব্যবসা করা, তাহলে আপনার ইনকামের পরিমাণটা বেশি হবে এবং ঝুঁকি কম থাকবে। এরপর যে কথা বলবো কাঁচামালের পাইকারি ব্যবসা। দেখুন, আপনি যদি ব্যবসা করতেই চান আর আপনি যদি ইনকাম করতে চান, তাহলে এই যে ব্যবসাগুলোর কথা বলতেছি এই ব্যবসাগুলোর বিকল্প নাই। তাই আপনি এরপরে যে ব্যবসার কথা বলতেছি সেটা হচ্ছে কাঁচামালের ব্যবসা। এই কাঁচামালের ব্যবসা আপনি করতে পারেন। এটার জন্য ঢাকার কারওয়ান বাজার হচ্ছে যে ঢাকার আশেপাশে যদি আপনার অবস্থান হয় তাহলে আপনি ঢাকার কারওয়ান বাজার থেকে এই কাঁচামালগুলো সংগ্রহ করতে পারেন। আর যদি আপনার ঢাকার আশেপাশে না হয়, আপনি ঢাকার বাইরে থাকেন, তাহলে যে এলাকায় আপনি আছেন ওই এলাকার আপনাকে কৃষক পর্যায়ে যারা আছে এই এই হাবগুলোতে বা এই সরজমিনে গিয়ে আপনি কিছু মানুষজন দিয়ে আপনি এখান থেকে মালামাল সংগ্রহ করে আপনি সেগুলো আপনার এলাকায় যে ছোট ছোট যে ক্ষুদ্র ব্যবসায়ী আছে তাদের কাছে সাপ্লাই করে দিন এবং এখান থেকে বড় পরিমাণ একটা টেনে রাখবেন। আর কাঁচামাল ব্যবসা করার জন্য অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে, এখানে কিন্তু একটা পচে যাওয়ার ভয় থাকে। তাই আপনার চেষ্টা করবেন নেটওয়ার্কিংটা ভালো রেখে আপনাকে দ্রুত সময় সে প্রোডাক্টগুলো বা কাঁচামালগুলো আপনাকে দোকানে দোকানে দিয়ে আসার। আর যদি আপনার এই ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আপনাকে স্টোরেজ একটা করতে হবে, যেখানে আসলে খুব গরম পড়লে আপনার যেন কাঁচামাল নষ্ট না হয়ে যায় বা যে প্রোডাক্টটা সেল হবে না সেই প্রোডাক্টটার জন্য আপনি স্টোরেজ করে রাখতে পারেন। এরপরে যে ব্যবসার কথা বলবো তা হচ্ছে চালের ব্যবসা, চালের পাইকারি ব্যবসা। আপনি যদি এই ব্যবসাগুলোর মধ্যে যে ব্যবসা করার কথা বলছি, আপনি যদি এই ব্যবসা করে না ভালো না লাগে তাহলে আপনি এই চালের পাইকারি ব্যবসা করতে পারেন। কারণ চাল হচ্ছে যে মানুষের মৌলিক চাহিদা। কেননা প্রত্যেকটা বাঙালি আমরা প্রত্যেকটা দিন সকালবেলা হলেই, দুপুর হলেই, রাত হলেই আমরা ভাত খাই। এটা আমাদের অধিকাংশ পরিবারে তাই করে। তাই আপনি চেষ্টা করুন এই চালের ব্যবসা করার জন্য। আর চালের ব্যবসা করার জন্য আপনার চেষ্টা করবেন আপনার কুষ্টিয়া, তারপর হচ্ছে আপনার পাবনা, দিনাজপুর, এগুলো জায়গা থেকে বেশি পরিমাণে ট্রাক করে লট আকারে ব্যবসা চাল নিয়ে এসে আপনি আপনার নামে আপনার প্রচারণা করে এবং আপনার ব্র্যান্ড তৈরি করে আপনি এই চালগুলো আপনার যে লোকাল যে ছোট ছোট ব্যবসায়ী আছে তাদের কাছে সেল দেওয়ার। কারণ চাল হয় এমন একটা ব্যবসা, এখানে কিন্তু দিন বাই দিন চাহিদা থাকবে।
এরপরে যে ব্যবসার কথা বলবো তা হচ্ছে টি শার্টের ব্যবসা। দেখুন, আপনার এখন কিন্তু প্রত্যেকটা সমাজের দুই একদিন পর বা পাঁচ সাত দিন পরেই আপনার নানা ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। আর অনুষ্ঠান হলে এখনকার মানুষজন কিন্তু এক কালার টি শার্ট খুব বেশি চলে, ট্রেন্ডিং একটা কাস্টমাইজ করে তারা নেয়। আপনি তাই চেষ্টা করুন আপনার এই এক কালার টি শার্ট বা এই কাস্টমাইজ টি শার্টগুলো আপনি আপনার সাভার, গাজীপুর এগুলো থেকে, গার্মেন্টসগুলো থেকে আপনি লট আকারে নিয়ে আসুন। আরও যদি ভালো হয় আপনি ছোট একটা মিনি গার্মেন্টস দিয়ে যদি এই ব্যবসাটা করতে পারেন তাহলে তো আরও ভালো, তাহলে আপনার ইনকাম আরও বেশি হবে। আর একটা বিষয় চেষ্টা করবেন, এই এই টি শার্ট ব্যবসাগুলো আপনার যে প্রিন্টিং যে প্রেসগুলো আছে এগুলো থেকে যোগাযোগ করে রাখবেন। তারা কিন্তু তাদের কাছে কিন্তু বড় বড় চাহিদা লট আকারে তাদের কাছে কিন্তু এই টি শার্টের একটা চাহিদা থাকে, ওদের কাছে বেশি পরিমাণ অর্ডার পড়ে, তাই ওদের সঙ্গে সম্পর্কটা ভালো রাখবেন। এবং আপনি এই টি শার্টগুলো নিয়ে এসে বা আপনার উৎপাদন করে আপনি আপনার এলাকার ছোট ছোট আপনার যে দোকানদার আছে এখান থেকে আপনি সাপ্লাই দিয়ে এই ব্যবসাটা করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনি যে ব্যবসায় করতে যান না কেন আপনাকে মার্কেটিং স্ট্র্যাটেজিটা খুব ভালো করে শিখতে হবে, তাহলে আপনি এবং এই ব্যবসার থেকে লাভবান হতে পারবেন। আপনারা এরকম ভিডিও পেতে আপনারা আমার এই চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ভালো থাকবেন। Thanks for watching.